Hello everyone, welcome back to my new blog. তো সবাইকে গুড মর্নিং জানাই। তো আজকে সেই দিনটা হলো যে বাসন্তী পুজো, গঙ্গা স্নান। তো আজকে আমি চারটার দিকে উঠেছিলাম, কিন্তু তারপর আবার মানে হঠাৎ করে মাথাটা একটু ব্যথা ব্যথা আর কি লাগছিল, তো আমি আবার ঘুরিয়ে পড়েছি। তো এই যে রাস্তা দিয়ে আর কি রাত আর কি আজকে রাতে কেউ ঘুমাই নাই, তিন চারটা থেকে মানুষ যেতেই আছে যেতেই আছে, তো যেতেই আছে। তো আমরা এখানে এখন বাড়ি থেকে বের হয়ে পড়ছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এখানে সবকিছু ব্যাগটা আমরা রেডি করে নিয়েছি। এদিকে মা গরু বাঁধছে, গরু বেঁধে আমরা চলে যাব। আর দেখো এদিকে লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, মানে এখন তো একটু ফাঁকা, কিন্তু অনেক সময় যে এত ভিড় না, মানে বলে বোঝাতে পারবো না এতটা ভিড়। তো তো চলো আমরা এখন বেরোবো, তো গিয়ে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে দেখো আমরা চলে গেছিলাম সোজা গঙ্গার ধারে। গঙ্গার ধারে গিয়ে দেখি ও মা কি সুন্দর ভিউটা, তোমরা শুধু দেখো। আর মোবাইল ধরার কেউ ছিল না, তাই আমি আমার চান করার ভিডিওটা তোমাদের আমি দেখাতে পারিনি।
তো চানটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঠাকুর দর্শন করতে যাব। ওনার এলা শাড়ির প্রতি ইসে নেই। ও তুই ওই মাথা তোমার ঢুকে নাই। Hello guys, hello guys, hello. শুধু সেল। হ্যাঁ কোনগুলা? এই ছোট কাপগুলা।
অনুরোধ করা হচ্ছে, নদীর ঘাটে যে সমস্ত ভক্তরা পাঠা বা কবুতর উৎসর্গ করবেন, আপনার নদীর ঘাটে উৎসর্গ না করে আমাদের কমিটির।
তো বন্ধুরা দেখো আমাদের চান টান কমপ্লিট। চান টান কমপ্লিট করে আমরা পুজো টুজো দিয়ে কিছু মেলা টেলা ঘুরে তোমরা তো দেখলেই, তারপরে আমরা চলে আসলাম। তো এখন কি বলে দই চিড়া নাকি খেতে হয় গঙ্গা স্নানের পর। তো এখন আমরা সবাই মিলে দেখো খাচ্ছি। এখানে মামা আছে, বুনু আছে, আর একজন বলে ওর মুখটা দেখাবে না, ওকে আমি না দেখালাম। দেখো চারিদিকেই লোকে লোক। ও বুনু, বনুয়া হাই। তো চলো একটু পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি, কারণ অনেক ভিড়, আমি সেরকম মানে ভালো করে মানে ভিডিও করতে পারিনি। তো আজকে আর কি সকালে গঙ্গা স্নান ব্লগটি এতটুকুই। তো বিকালবেলা যাব আমি মেলাতে, তো মেলাতে আর একটা ব্লগ আসবে। তো আজকের ভিডিওটা এখানেই, মানে এখনকার ভিডিওটা এখানেই। দেখো রাস্তা দিয়ে দেখো কত মানুষ যাচ্ছে, দেখো কত মানুষ যাচ্ছে, হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।